আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের এই শেষ সময়ে যে যেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান শৈলী আবাসন লিমিটেড নিবেদিত Pobitro Sur by Kalarab, powered by Smart Active Gold Mehedi, co sponsor Hamdard, Holy Tune studio ও বুখারি লুঙ্গি। এই পর্যন্ত যতটি পর্ব আপনারা দেখেছেন সবগুলোতেই আমরা বিভিন্ন আলোচনা দিয়ে সাজিয়েছিলাম। একই সাথে ইসলামী সঙ্গীত ছিল, কোরআন তেলাওয়াত ছিল। আজকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, কিন্তু আলোচনা শুনবো না। আজকে আমরা শিল্পী রয়েছে আমার সাথে দুজন, তাদের কাছ থেকে সরাসরি লাইভ সঙ্গীত শুনবো ঈদ আনন্দে। আমরা তাদের সাথে ঈদের কথা শেয়ার করব, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের আজকের এই প্রোগ্রামটি হতে পারে শেষ প্রোগ্রাম, তো চলুন দর্শক, আজকের প্রোগ্রাম শুরু করা যাক পবিত্র কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها. والشمس وضحاها والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والليل إذا يغشاها والسماء وما بناها. صدق الله العظيم.
কোরআনের তেলাওয়াত শুনলাম। ঈদ আনন্দে আমরা সবাই এখন মাতোয়ারা। ঈদ আসে শান্তির বার্তা নিয়ে, ঈদ আসে আনন্দের বার্তা নিয়ে। সেই আনন্দের বার্তায় আমরা সবাই আনন্দিত। শুরুতে যাচ্ছি আমাদের কলরবের জনপ্রিয় শিল্পী আমিনুল ইসলাম মামুনের কাছে। ঈদে কোথায় থাকবেন?
ঈদে ইনশাল্লাহ আমি বাড়িতেই যাব। আমার বাড়ি কিশোরগঞ্জে, মা বাবার সাথে ঈদ করি প্রতি বছর।
জি,
ইনশাল্লাহ এবারও ইচ্ছা আছে।
কিশোরগঞ্জে ঈদ করার পিছনে সবচেয়ে বড় আনন্দ কি?
হ্যাঁ, এটি আমার গর্বের বিষয়। আমার বাড়িটাও একদম কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠের পাশেই। তো ওখানে ঐতিহাসিক ঈদগাহ মাঠ, যেখানে অনেক মানুষের সমাগম হয় এবং সারা বাংলাদেশে মানুষ এটা ঈদের দিন ওইদিকে চোখ মেলে থাকে। তো আমার সঙ্গীত অঙ্গনে আসার পেছনে ওই মাঠের একটা কাহিনী আছে। আমি যখন জি,
পাশাপাশি আরেকটি বিষয় আমরা জানতে চাই যে স্পেশাল কিছু আছে না যে প্রিয় মানুষদের সাথে দেখা সাক্ষাৎ হবে?
তা তো অবশ্যই ঈদের দিন আমরা বন্ধু বান্ধব মিলে একটা প্রোগ্রাম করি যে ঈদের মাঠে যারা নামাজ পড়তে যায় লক্ষাধিক মানুষ, আমরা তাদেরকে ফ্রি শরবত বিতরণ করি, নামাজের বিছানা দিই। মানে অনেক সময় হয় যে বৃষ্টির কারণে মাঠে কাদা হয়ে যায়, আমরা ওনাদেরকে পলিথিনের ব্যবস্থা করি এবং ইসলামী সঙ্গীতের ব্যবস্থা করা হয়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের কলরবের শিল্পী আমিনুল ইসলাম মামুনের সাথে কথা বলছিলাম। আমরা জেনেছি তার কিছু প্রিয় কাজের কথা, ঈদের সময় সে কি করে থাকেন, তিনি কি করেন ঈদের সময় এবং কি করতে ভালোবাসেন। অবশ্যই সবার মাথায় রাখতে হবে, ঈদের দিন আমিনুল ইসলাম মামুনের মতো আমরাও যদি এরকম কোনো ভালো কাজ করি, দেশের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে এবং আমাদের ভ্রাতৃত্ববোধ আরো উন্নত হবে, একই সাথে আমাদের চেতনা জাগ্রত হবে। চলুন দর্শক, শুনে আসি কলরব শিল্পীদের কণ্ঠে একটি সঙ্গীত।
মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রসুল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রসুল। মনের মাঝে মালা গেঁথে যাব, তোমারই নামেতে হে রসুল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রসুল।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি। সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি, কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। আশার মালা আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার। ধরা হতে দূর করিবে যত সব অন্যায় অবিচার। আশার মালা আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার। ধরা হতে দূর করিবে যত সব অন্যায় অবিচার। তুমি যে মদিনার সেই বুলবুল, নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেঁথে যাব তোমারই নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। হলিটিউন রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। আমি এই মুহূর্তে যাচ্ছি আমাদের কলরবের জনপ্রিয় কিশোর শিল্পী আবু রায়হানের কাছে। আবু রায়হান, ঈদ কোথায় করবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতি বছরের ন্যায় এবছরও ইনশাআল্লাহ আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম অলিপুরে ঈদ করবো ইনশাআল্লাহ। তো বাবা মায়ের সাথে ঈদ আসলে এটা যদি বাবা মায়ের সাথে না করা হয় সেক্ষেত্রে অপূর্ণ থেকে যায়
ঈদের অপূর্ণ থেকে যায়।
পূর্ণ থেকে যায়,
আসলে। আর সে কারণেই বাবা মা এবং আত্মীয় স্বজন যারা আছে সবাইকে সহ গ্রামের বাড়িতে ঈদ করবো ইনশাআল্লাহ।
খুবই মাশাআল্লাহ। ঈদের পর দিন নাকি তুমি বাড়িতে থাকো না, কারণ কি?
প্রায় দীর্ঘ ১৩টি বছর থেকে যেটা হয় সেটা হচ্ছে ঈদের দিন রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা করতে হয়। তো অবশ্যই শিল্পীরা অবগত আছেন যে কেন, তারপরেও শেয়ার করছি।
কেন ঈদের দিন রাতে কেন?
সেটি হচ্ছে ঈদের পরদিন থেকে আমাদের কনসার্টগুলো শুরু হয় ইসলামী সঙ্গীতের, আর সে কারণেই ঈদের দিন রাতেই আমাদেরকে চলে আসতে হয়। শুধু আমি না, কলরবে যত শিল্পীরাই আছেন, যারা স্টেজ পারফরমেন্স করেন, সবাই ঈদের দিন রাতে কলরবে অফিসে চলে আসেন এবং এখানে আরেকটা আমেজ হয় আর কি, যেটা
বলা যায় একই সাথে যে আমাদের এই পথ চলাটা বা এই জার্নিটা বা আমরা যে ঈদের পর দিন চলে আসি, এটাও কিন্তু অনেক বড় আনন্দ।
অবশ্যই।
কারণ
এবং ঈদের পরবর্তী যে আমাদের প্রোগ্রামগুলো, এটাও একটা অনেক ঈদের মতোই, ঈদের আমেজটাই আমরা এখানে পাই।
ঈদের মতোই হয়।
যাক, প্রিয় দর্শক, আমরা অনেক কিছু জানছিলাম, আমরা আরো কিছু শুনবো তাদের কাছ থেকে। চলুন আমাদের কলরব পরিবারের কণ্ঠে কলরব শিল্পীদের পরিবেশনায় আরো একটি ইসলামী সঙ্গীত শুনে আসি।
তোমার প্রেম কবিতা নিত্যদিনই লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি।
নবী তোমার প্রেম কবিতা নিত্যদিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? গাছ গাছালি বন বনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিকি দেখি এই দুনয়নে। গাছ গাছালি বন বনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিকি দেখি এই দুনয়নে। তোমায় পাবার আশায় আমি পথ চেয়ে থাকি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? নবী তোমার প্রেম কবিতা নিত্যদিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? মিটি মিটি রূপ তারকা হাসে আকাশ পানে, তোমার আগমনে তাসবি জপে সৃজন জনে। মিটি মিটি রূপ তারকা হাসে আকাশ পানে, তোমার আগমনে তাসবি জপে সৃজন জনে। তুমি আমার পথের দিশা, তোমায় শুধু ডাকি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? নবী তোমার প্রেম কবিতা নিত্যদিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? নবী তুমি ফুল বাগানের রূপ ছড়ানো ফুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল। নবী তুমি ফুল বাগানের রূপ ছড়ানো ফুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল। তোমায় পেলে থাকবে না আর চাওয়ার কিছু বাকি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? নবী তোমার প্রেম কবিতা নিত্যদিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? নবী তোমার প্রেম কবিতা নিত্যদিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি? তোমার প্রেমে পাগল আমি, তুমি বুঝো নাকি?
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো রমজান মাস জুড়ে যাদের কথা আপনারা মন দিয়ে শুনেছেন, যাদের সঙ্গে আপনারা প্রতিটি মুহূর্তে ছিলেন, তাদেরকে তাদের সেই প্রিয় অনুষ্ঠান শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে দুই শিল্পীর কাছে গান শুনতে চাই। প্রিয় গান।
প্রিয় গান, আমি একটি আমার নতুন সঙ্গীত পরিবেশন করছি। যে ধ্বনি আকাশ থেকে আধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফোটে রোজ বিহানে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির গতর বে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনি বিলায় সুধা, যে ধ্বনি বিলায় সুধা ইথার পাথার মাঠে ঘাটে, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আম জনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার।
রায়হান, তোমার কণ্ঠে ঈদের জনপ্রিয় যে গানটি অমন রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, একটু শুনতে চাই, তার মধ্যে আমরা শেষ করব।
আমরা সবাই মিলে গাইতে হবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
ও মন রমজানের ওই
রোজার শেষে এলো খুশির ঈদ, ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ও মন রমজানের ও মন
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।